শীতের দিনে যে কোনো মোজার ওপর মাসে করা যাবে কি জি যে কোনো মোজার ওপর যাবে চামড়ার মোজা হওয়া জরুরি নয় কোনো দেশের রাষ্ট্রপ্রধানের অন্যায়ের প্রতিবাদ করতে ইসলামের কোনো নিষেধাজ্ঞা আছে কি এবং সরকারের সমালোচনা করা গিবোধ হবে কি সরকার যদি ইসলাম বিরোধী কোনো কাজ করে এবং সেটির যদি ফতোয়ার সাথে কোনো সম্পৃক্ততা থাকে তাহলে অবশ্যই সেটি প্রকাশ্যে মানুষকে জানা দেয় হলে মানুষ যদি ওলামা না জানায় মানুষ সেটিকে হালাল মনে করবে মনে করবে সরকার করছে কই কেউ তো কিছু বলে না তার মানে হয়তো এটি হালাল অতএব হারাম কোনো কাজ সংঘটিত হলে যদি প্রকাশ্যে করে তাহলে আমাদের প্রকাশ্যে সেটির প্রতিবাদ জানাতে হবে যাতে অন্তত মানুষের জানা থাকে যে এই কাজটা সরকার হারাম করতেছে কাউকে উৎসাহ দেওয়ার জন্য হাততালি দেওয়া কাউকে উৎসাহ দেওয়ার জন্য হাততালি দেওয়ার প্রচলন সাহাবি এবং রাসুসের মধ্যে পাওয়া যায় না উৎসাহ দেওয়ার জন্য তাকবির দেওয়া যেতে পারে সেটিরই ঐতিহ্য এবং ইতিহাস প্রমাণ করে কোনো দলকে সাপোর্ট না করে শুধু বিনোদনের জন্য ফুটবল ক্রিকেট খেলা দেখা যাবে কি এটাও সময় নষ্ট এটাও সময় নষ্ট এবং যেহেতু খেলাটা জুয়া সেহেতু এটা দেখাও গুনাহের অন্তর্ভুক্ত হবে তা তানা আলাল ইসিমাল তোমরা গুনাহের কাজে পরস্পরকে সহযোগিতা করিও না আমার জন্মের পূর্বে আমার মা ও বাবা মানত করেছিল পুত্র সন্তান হলে কোরআনের হাফেজ বানাবে বাট আমাকে মাদ্রাসায় দেওয়া হয়নি তখন আমার বয় এখন আমার বয়স বিশ বছর জেনারেল পড়াশোনা করি এখন আমার করণীয় কি। প্রথমত মানত পূরণ করা উচিত মানত পূরণ করা সম্ভব না হলে মানতের একটা কাফফারা আছে যেটা কসমেরও কাফফারা সেই কাফফারা দিয়ে দিবেন আমাদের প্রায় মসজিদে অশুদ্ধ তেলাওয়াতকারী এক্ষেত্রে করণীয় কি আমাদের প্রায় মসজিদে অশুদ্ধ তেলাওয়াতকারী ক্ষেত্রে করণীয় প্রথমত আমি বলেছি ইমাম নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই যার তেলাওয়াত বিশুদ্ধ তাকে নির্ধারণ করা উচিত আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে মোটামুটি কোরআন তেলাওয়াত পড়তে পারে এরকম ইমামের পেছনেও সালাত হবে বড় ভুল হয় না যেই ভুল হলে অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে বিকৃত হয়ে যেতে পারে এইরকম বড় ধরনের ভুল না হওয়া পর্যন্ত সালাত করা যায় আর যদি বড় ভুল হয় তথা একশো এ পঞ্চাশ পার্সেন্টের কম বিশুদ্ধ তাহলে তার পিছনে সালাত আদায় না করাই উচিত তার পিছনে সালাত হওয়া এবং আমাদের সালাত হওয়া প্রশ্নবিদ্ধ হয়ে যায় আমাদের মহিলাদের নামাজ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দিলে মোনাসিব মেয়েরা কি আজকে আছে কোথায় আছে আচ্ছা আচ্ছা আমাদের মহিলাদের নামাজ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দিলে মোনাসিব হয় মেয়েদের জুমার নামাজ জামাতের সহিত আদায় হবে কিনা আমরা তো আজকে মেয়েদের সম্পর্কে কোনো আলোচনাই করিনি প্রথমত রাসুল্লাহ ওয়াসাল্লাম ছেলেদেরও নবী মেয়েদেরও নবী না শুধু আমাদের নবী উভয়ের নবী তার মানে ইন জেনারেল বাই ডিফল্ট আল্লাহর নবী যা করবে তা ছেলের জন্য সুন্নাথ মেয়ের জন্য সুননাথ এবং আল্লাহ তালা যা আদেশ দিবে তা ইন জেনারেল বাই ডিফল্ট মেয়ের জন্য ফরজ ছেলের জন্য ফরজ সালাদ সিয়াম হজ জাকাত সহ আর যা আছে এবং সাল্লাম যা সুন্নাতের প্রতি আমল করতেন সুন্নাত নফল সুন্নাত সালাদ সুন্নাত সিয়াম ঠিক আছে নফল সিয়াম নফল দান তার প্রত্যেকটা কি ছেলের জন্য খাস আর মেয়ের জন্য নয় এরকম আছে সব ছেলে এবং মেয়ের জন্য সমান ততক্ষণ পর্যন্ত মেয়েকে আলাদা করা যাবে না যতক্ষণ না স্পেশালি আল্লাহর নবী মেয়েদের বিষয়ে কোনো হুকুম এবং আহকাম এবং আল্লাহ মেয়েদের বিষয়ে হুকুম কোনো আহকাম আলাদা না করে দিচ্ছে তাহলে আলাদা করতে চাইলে আলাদা করার প্রমাণ থাকতে হবে এক হওয়ার প্রমাণ লাগবে না কেন এক হওয়াটা ইন জেনারেল বাই ডিফল্ট প্রমাণ লাগবে কোনটার বলেন তো জোরে বলেন কোনটার প্রমাণ লাগবে আলাদা তাহলে আপনি যদি বলতে চান মেয়েদের সিজদা এরকম হতে হবে এরকম নয় তাহলে আলাদার প্রমাণ দিতে হবে আর যদি আলাদার প্রমাণ না থাকে তাহলে বাই ডিফল্ট আল্লাহর নবী যেমন সিজদা সিজদা করবে মেয়েরা ঈদের সালাতে জামাতে যেতে বাধ্য জুমার সালাতে যাওয়া উচিত স্বাভাবিক পাঁচক সালাত একাকি বাড়িতে পড়াই উত্তম জুমার সালাত যাওয়া উচিত কেন জুমার সালাতে দিনের জ্ঞান পাওয়া যায় এমনিতেই মেয়েদের দিনের জ্ঞান অর্জনের রাস্তা সংকুচিত সংকীর্ণ তো সপ্তাহে একদিন ইমাম সাহেবের আলোচনা শুনলে দিনের জ্ঞান অর্জনের রাস্তা তৈরি হয় ফলত দিনের জ্ঞান অর্জনের জন্য সপ্তাহে একদিন জুমার এই সালাতে মসজিদে যাওয়া উচিত আল্লাহর নবীর যুগে পাঁচ সালাতেও মেয়েরা মসজিদে যেত আর ঈদের সালাতে যাওয়া জরুরি কেন আল্লাহর নবীর আদেশ তাই আল্লাহর নবী আদেশ দিতে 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 এই পর্যন্ত বলেছেন যার কাপড় নাই সে আরেকজনের কাপড় ধার করে ঈদের সালাতে যাবে যে ঋতুবতী সেও ঈদের সালাতে যাবে নামাজ না পড়ে আলাদা হয়ে বসে থাকবে এতদূর পর্যন্ত আল্লাহর নবী গুরুত্ব দিয়েছেন বাবা বেঁচে থাকা অবস্থায় তার যদি অশ্লীলতায় অমগ্ন থাকে সেক্ষেত্রে ছেলে কি দায়িত্বের কাতারে পড়বে বাবা বেঁচে থাকা অবস্থায় তার মা যদি অশ্লীলতায় মগ্ন থাকে সেক্ষেত্রে ছেলে কি দায়ুষের কাতারে পড়বে ছেলের সক্ষমতা অনুযায়ী দায়ুষের কাতারে পড়বে সক্ষমতা না থাকলে পড়বে না আর যদি সক্ষমতা থাকে বাবাকে কথা মানানোর মাকে কথা শোনানোর সেই অর্থনৈতিক অ্যাবিলিটি সেই সামাজিক পদমর্যাদা যদি থাকে অবশ্যই তারপর দায়িত্ব বর্তাবে স্বাভাবিকভাবে যে কোনো সরকারি চাকরি যখন সরাসরি সেটি সাথে হারামের সম্পৃক্ত না হয় হালাল বাকি ওই চাকরির মধ্যে মেইন চাকরিটা হালাল হলেও চাকরির মধ্যে যখন বিভিন্ন কিছু থাকে সেগুলো থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করতে হবে যে হারাম জিনিসগুলো থাকে সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে ইসলাম কেন ছবি মূর্তি ভাস্কর্যকে নিষিদ্ধ করেছে ছবি মূর্তি ভাস্কর্য মানুষকে শির্কের দিকে ধাবিত করে শেখ আমার জিজ্ঞাসা হচ্ছে হারাম উপার্জনকারীর বাড়িতে খাওয়া দাওয়া ও তার দেওয়া কোনো উপকার গ্রহণ করা যাবে কি যদি স্পষ্টভাবে জানা যায় যে তার ইনকাম পরিপূর্ণরূপে হারাম তাহলে মেয়ের পিতার অনুমতি নিয়ে একটু উচ্চ থাম যদি কেউ সেমিনার আয়োজন করতে চায় সমস্যা নয় আমরা একটু পরে কথা বলতেছি মেয়ের পিতার অনুমতি নিয়ে নতুন করে বিবাহ পড়াতে হবে দুইজন সাক্ষীর উপস্থিতিতে মেয়ের বর্তমান সময়ে মানুষ মাঝহ কিংবা হাদিসের ক্ষেত্রে সহি ও দুর্বলের কথা বলে মানুষ হাজারো দলে বিভক্ত হয়ে আছে এই হাজারো দলের মানুষদের এক কাতারে নিয়ে আসার জন্য আমাদের পদক্ষেপ কি হওয়া উচিত প্রথমত সকল মুসলমান এক কাতারেই আছে নব্বই পারসেন্ট মুসলমান এক কাতারই আছে কেননা নব্বই পার্সেন্ট মুসলমানের নব্বই পার্সেন্ট আমল এবং আকিদা এক যেগুলোতে মতভেদ সেগুলো দশ পার্সেন্ট পাঁচ অক্ট সালাত আদায় করতে হবে হবে তিন হতে আসর চার অক্স হতে হবে এটা নিয়ে কোনো মতভেদ নাই ঠিক আছে উজু করতে হবে এটা নিয়ে কোনো মতভেদ নাই রমজান মাসে তিরিশ দিন সিয়াম পালন করতে হবে এটা নিয়ে কোনো মতভেদ নাই জাকাত দিতে হবে কি পরিমাণ হলে জাকাত দিতে হবে এটা নিয়ে কোনো মতভেদ নাই নব্বই পার্সেন্ট আমল নিয়ে কোনো মতভেদ নেই মতভেদ আছে দশ পার্সেন্টে সুতরাং দশ পার্সেন্টের উপর ফোকাস দিয়ে যদি আপনি বলেন মুসলমানেরা আলাদা এটা ভুল কথা মুসলমানদের রব এক কিতাব এক ইলাহ এক নবী এক অবশ্যই তারা একতাবদ্ধ এবং নব্বই পার্সেন্ট মুসলমান একতাবদ্ধ একদম যারা ভ্রান্ত বাতিল ফেরকা যেমন শিয়া রাফেজি যাদের সাথে আমাদের আকিদার দ্বন্দ্বটা এমন মৌলিক দ্বন্দ্ব যেটা মেনে নেওয়া সম্ভব নয় তারপরে হচ্ছে জাবারিয়া কাদারিয়া জেলা খারিজি এই ধরনের সম্পূর্ণ বাতিল ফেরকা যেমন আমাদের যুগের কাদিয়ানি হিজবুত তাওহিদ এই ধরনের সম্পূর্ণ বাতিল ফেরকাগুলোকে মুসলমানদের কাতারে অন্তর্ভুক্ত করাই উচিত নয় আর যারা মোটামুটি মুসলমানদের কাতারে অন্তর্ভুক্ত আছে তাদের মধ্যে তেমন একটা মতভেদ নাই যা মতভেদ আছে এতটুকু মতভেদ থাকবেই সাহাবিদের যুগেও ছিল ভবিষ্যতেও থাকবে মসজিদের ইমাম মসজিদের ইমাম যদি পর্নোগ্রাফিতে আসক্ত থাকে তাহলে তার পিছনে কি নামাজ পড়া যাবে কোনো অপরাধের জন্য সবসময় নামাজ পড়া যাওয়া না যাওয়ার প্রশ্ন করাটা উচিত নয় আমরা সব সময় সকল অপরাধকে উজু ভাঙ্গার সাথে আর নামাজ হওয়া না হওয়ার সাথে সম্পৃক্ত করি যে ভাই এটা করলে কি অজু ভেঙে যাবে এটা করলে কি অজু ভেঙে যাবে গান শুনলে অজু ভেঙ্গে যাবে মেয়ের সাথে কথা বললে অজু ভেঙে যাবে এগুলোর সাথে অজু ভাঙ্গার সম্পর্ক না এটা একটা ইন্ডিপেন্ডেন্ট গুণা অজু ভাঙ্গার সাথে সম্পর্ক পবিত্রতা অপবিত্রতার সাথে আপনার যেই দুই রাস্তা দিয়ে কোনো কিছু বের হয় সেই দুই রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে বা বের হওয়ার সম্ভাবনা তৈরি হলে অজু ভেঙে যায় বাকি আর কোনো কিছুতে তো অজু না কিন্তু সেগুলো সবগুলো ইন্ডিপেন্ডেন্ট গুণা এক একটা ঠিক তেমন ইমামের পিছনে সালাত হবে কি হবে না এটা কোনো ম্যাটার না মূল ম্যাটার হচ্ছে সে যে গুনাহটা করতেছে ওইটা একটা বড় গোনা এবং ইন্ডিপেন্ডেন্ট গোনা স্বাধীন একটা গোনা এখন ওইটাও বাদ দেন ইমাম সাহেব যদি উজু না করেই সালাত করায় আপনি কি ধরতে পারবেন আপনার জানার কোনো উপায় আছে কোনো উপায় নাই সুতরাং এইটা তো আরো বড় যে ইমাম সাহেবের উপর গোসল ফরজ ছিল উনি গোসল না করেই উজু ফরজ ছিল উজু না করে এসে আদায় করে যেটা আপনি জানেন না সুতরাং ইমামের সালাত হওয়া না হওয়ার সাথে আমার আপনার সালাত হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই ক্ষেত্রে আমাদের সালাত হয়ে যাবে সালাত হবে না তবে অবশ্যই ভালো ইমাম নির্ধারণ করা জরুরি রাসুল্লাহ সাল্লামের হাদিস হচ্ছে তোমাদের মধ্যে ইমাম হওয়ার যোগ্য কে যে বেশি আল্লাহওয়ালা পরহেজগার যে বেশি দিনের জ্ঞান সম্পর্কে জানে যার তেলাওয়াত বেশি সুন্দর তাহলে এই ধরনের ইমাম কখনোই ইমাম হওয়ার যোগ্য নয় তাকে জরুরি ভিত্তিতে ইমাম থেকে পরিবর্তন করতে হবে কিন্তু তার মানে এই নয় যে তার পিছনে আপনার সালাত হবে ছাত্র জীবনের সময়কে কিভাবে কাজে লাগাবো মোবাইল ফোন থেকে বেঁচে থাকার উপায় কি ছাত্র জীবন কিভাবে দিনের কাজে সহযোগিতা করতে পারি গতকালকে আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সিংহে একটা প্রোগ্রাম ছিল সেখানে আমরা সময়ের মূল্য ছাত্রজীবনে সেটির উপর সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম আপনারা আমাদের পেজ থেকে সেটি লাইভ দেখে নিতে পারেন মোটামুটি দিক নির্দেশনা সেখানে পেয়ে যাবে ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখার সময় অনেক নারীদের ছবি আসে ওই সমস্ত চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন যারা অ্যাডসেন্স মুক্ত যদি কোনো মতেই সম্ভব না হয় সেক্ষেত্রে অবশ্যই দৃষ্টির হেফাজত করতে হবে আশা মাত্রই চোখ সরিয়ে নেওয়ার বা চক্ষু দৃষ্টি নিচু করার চেষ্টা করতে হবে এবং স্কিপ করার যখন সময় আসবে তখন স্কিপ করতে হবে অথবা কিছু অ্যাপস পাওয়া যায় যেগুলোতে যেগুলো ইনস্টল করা থাকলে অ্যাড শো করে না সে অ্যাপসগুলো ইউজ করতে পারে আমি একাধিক পদ্ধতিতে সালাতাদাই করি হানাফি মসজিদে হানাফি স্টাইলে আহলে হাদিস মসজিদ আহলে হাদিস নিয়মে আমার নামাজে কোনো সমস্যা হবে কি না খুবই চমৎকার প্রশ্ন এরকম প্রশ্ন আমি জীবনে শুনিনি আজ আজ প্রথম শুনলাম প্রথম কথা হচ্ছে সালাতের যেগুলো রুকুন সেগুলোর ক্ষেত্রে কোনো ছাড় নাই যেটা সঠিক সেটারই অনুসরণ করতে হবে যে রুকুনগুলো বাদ দিলে সালাত বাতিল হয়ে যেতে পারে যেমন সুরা ফাতেহা সুরা ফাতেহা পাঠ করা এটা সালাতের একটি অন্যতম রুকুন যা বাদ দিলে সালাদ বাতিল হয়ে যাবে ধীর স্থিরভাবে রুকু করা ধীর স্থিরভাবে সিজদা করা এটা একটা রুকুন এটা বাদ দিলে সালাদ বাতিল হয়ে যাবে তা এই ধরনের মাসালাগুলোতে যদি আপনি যখন যেই মশালা ইচ্ছা তখন সেটা ফলো করেন হবে না এই মশালাগুলোতে আপনাকে সবচেয়ে বিশুদ্ধটাই অনুসরণ করতে হবে যে কোনো মূল্যে আপনি ওইগুলোতেই হয়তো পরিবর্তন করতে পারেন যেগুলো সালাতের রুকুনের সাথে সম্পৃক্ত নয় সালাত বাতিল হওয়া না হওয়ার সাথে সম্পৃক্ত নয় তারপরেও সকল ক্ষেত্রে বিশুদ্ধতা এবং সুন্নাতকে প্রাধান্য দেওয়া উচিত আমরা যখন হোটেলে যাই খেতে যাই খাবার ক্রয় করতে যাই জিনিসপাতি ক্রয় করতে যাই সময় খাঁটি এবং বিশুদ্ধতা গ্রহণ করি বিশ্ববিদ্যালয়ে বাছাই করতে যাই কলেজ বাছাই করতে যাই ভালোটা গ্রহণ করি ইচ্ছা করে কেউ খারাপটা গ্রহণ করে না সুতরাং আপনার মধ্যে যতক্ষণ বুদ্ধি আছে জ্ঞান আছে যাচাই করার ক্ষমতা আছে চেষ্টা করবেন সকল ক্ষেত্রে সোননাথকে প্রাধান্য দেওয়া মানুষের ভয়ে মানুষের সন্তুষ্টির জন্য মানুষের সাথে তাল মেলানোর দরকার নাই ঠিক আছে আপনি এতটুকু করতে পারেন যে আরেকজন যে আপনার বিপরীত করতেছে তার সাথে আপনি খারাপ আচরণ করবেন না তাকে বাধা দিবেন না সর্বোচ্চ দাওয়াত দিবেন কম্প্রোমাইজ করা মানে এটা নয় যে আপনি আপনার জায়গা থেকে সোননাথকে ছেড়ে দেবেন কম্প্রোমাইজ করা মানে আরেকজন যেটা করতেছে সেটাতে আপনি হস্তক্ষেপ করবেন না এবং শক্তি প্রয়োগ করবেন তার সাথে হিংসা বিদ্বেষ রাখবেন না ভালো ভাষায় তাকে দাওয়াত দিতে হবে দাওয়াত গ্রহণ না করলে তার সাথে আপনি সম্পর্ক অব্যাহত রাখবেন কিন্তু সম্পর্ক করা মানে এটা না যে আপনি জানছেন এটি শোন না জানার পরও ছেটি ছেড়ে দিচ্ছেন এটা করা ঠিক হবে না আর যেগুলো রুকুন সেগুলোর ক্ষেত্রে তো হবেই না ক নামের একটি মেয়ে খ নামের একটি ছেলেকে অভিভাবকের অনুমতি ছাড়াই বিয়ে করেছে দুই বছর পর গ নামের একটি অন্য ছেলের সাথে মেয়েটি পালিয়ে যায় ইদ্যত ছাড়াই এমন দ্বিতীয় বিয়ে বৈধ করতে করণীয় কি আমাদের সমাজে আমাদের নীতি নৈতিকতা এবং চারিত্রিক অবস্থার অধপতনের এটি একটি নমুনা আল্লাহ সুবান আমাদের যুবক এবং যুবতীদের হেফাজত করুক আল্লাহ মামে প্রথমত অভিভাবকের অনুমতি ছাড়া যে বিয়ে হয়েছে সেই বিয়ে হয়নি সেই বিয়ে কি হয়নি হয়নি আল্লাহ নবীর হাদিস আয়সার জেলা তালানহা বর্ণিত যে অভিভাবকের অনুমতি ব্যতীত বিবাহ বাতিল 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 তাহলে যেহেতু বিবাহ হয়নি সেহেতু তালাকেরও কোনো প্রয়োজন এখানে নাই এখন মেয়ে যেই তৃতীয় তথা গ নামের যে ছেলে দ্বিতীয় যে ছেলের সাথে পালিয়ে গেছে এই বিবাহটা যদি সে ঠিক রাখতে চায় তাহলে আগের ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করার কিছু নাই কেননা ওইটা বিবাহ হয়নি ওইটা জেনা হয়েছে ওই জেনা থেকে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে এখন এই ছেলের সাথেও যদি মেয়ে তার পিতার অনুমতি ছাড়াই এখন পর্যন্ত বসবাস কন্টিনিউ করে তাহলে এটিও জেনা এটিকে হালাল বানাতে চাইলে